নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। এই রিডিং শুরু করার আগে আমার কিছু বলার আছে। আমার লাস্ট ভিডিওগুলোতে অনেকেই অটো ডাবিং শুনছিলেন, কেউ ইংলিশে শুনতে পাচ্ছিলেন, কারোর থাম্বনেল ইংলিশে আসছিল, কিছু প্রবলেম দেখা দিয়েছিল। কালকে আমি কমেন্ট সেকশানে দুজনের কমেন্ট দেখে জানতে পারলাম, তো সেটা আমি অফ করে দিয়েছি। আশা করি এখন আর সেরকম প্রবলেম হবে না, সেটা ইউটিউব থেকে অটোমেটিক হচ্ছিল। তো এখনও যদি ওইরকম কেউ প্রবলেম আসে তাহলে প্লিজ আপনারা একটু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you, thank you universe, thank you. প্রথম কার্ড এসেছে কুইন অফ শর্টস, এর পরের কার্ড এসেছে king of wands, sorry knight of wands. এইখানে queen of swords R night of wands এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে সেটি হচ্ছে, আপনার জীবনে এমন কোনো শত্রু রয়েছে যে বাঘের চেয়েও হিংস্র, সাপের চেয়েও বিষাক্ত। সেই শত্রুটিও কিন্তু এবার আপনার কাছে পরাস্ত হতে চলেছে। আপনার এনার্জির কাছে কিন্তু সেও এবার পরাজিত হচ্ছে। এইখানে দেখুন, কুইন অফ শর্টস হচ্ছে এমন একজন কুইন যে কিন্তু কাউকেই মানে না, সে নিজেকে ছাড়া কারোর কথা সে একদমই গণ্যমান্য সে করে না। সে যে এই তার হাতের তলোয়ার দিয়েই যেন সব কিছু কেটে দেয়, তার জিভটাই যেন তার তলোয়ার, সে এমন কঠোর। আর এইখানে নাইট অফ ওয়ান্স হচ্ছে সমস্ত শক্তি দিয়ে সে তার শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সমস্ত শক্তি দিয়ে সে কিছু পাওয়ার চেষ্টা করছে এবং সেখানে সে নিজেকে পুরো উৎসর্গ করে দিয়েছে। এইরকম এনার্জিতে যখন কেউ আসে তখন সে যা চায় তা কিন্তু হতে বাধ্য। তো এই দুটো কার্ড দেখে আমার এই টপিকই মাথায় আসছে যে আপনার কোনো চরম শত্রু যে সাপের থেকেও বিষাক্ত এবং বাঘের থেকেও হিংস্র, সেও কিন্তু আপনার কাছে এবার পরাজিত হতে বাধ্য। তো এবার দেখি সেই হিংস্র শত্রুটি কে। Thank you, thank you universe, thank you. Seven of Cups, High Priestess, Page of Coins, Five of Wands. এইখানে আপনার সেই হিংস্র শত্রুটি অনেকের ক্ষেত্রেই কিন্তু কোনো মহিলা, বেশিরভাগের ক্ষেত্রে মহিলা, খুব কম সংখ্যকের জন্য এখানে পুরুষ। এইখানে যেহেতু হাই প্রিস্টেস এসেছে, এইখানেও ফিমেল, এইখানেও ফিমেল, এইখানেও ফিমেল, বেশিরভাগের জন্য সেই ব্যক্তিটি কিন্তু কোনো মহিলা। এবং সে যদি আপনার জীবনে সেই হিংস্র এবং বিষাক্ত ব্যক্তিটি যদি আপনার জীবনে থেকে থাকে, তাহলে সেই ব্যক্তিটি কিন্তু তার যে চেহারা ছবি সে হয়তো দেখতে অনেকের ক্ষেত্রে সেই ব্যক্তিটি হয়তো একটু, মহিলাটি হয়তো একটু আকর্ষণীয় দেখতে হতে পারে এবং সে অনেকের ক্ষেত্রে আপনার থেকে বয়সে বড়ও হতে পারে। কিছু সংখ্যকের জন্য এইখানে যেহেতু পেজ অফ কয়েন্স এসেছে, এইখানে কিছু সংখ্যকের জন্য সে আপনার সমবয়স্ক বা আপনার থেকে ছোট হতে পারে, বা কারুর জন্য সে যদি কম বয়সেরও হয়, সে এমন ভাব করে যেন সে সব জানতা, সবার থেকে সব কিছু সে বেশি জানে, একটু যেন বেশিই জানে এমন কোনো মহিলা। আর যদি সেই ব্যক্তিটি কোনো পুরুষ হয়ে থাকে, সে আপনার সমবয়স্ক হতে পারে, সে আপনার কলিগ হতে পারে, আপনার বন্ধু বান্ধবের মধ্যে হতে পারে, বা আপনার ফ্যামিলির কেউ হতে পারে। আর যদি সেটি মহিলা হয়ে থাকে সেই ব্যক্তিটি, তাহলে সে বেশিরভাগের ক্ষেত্রে আপনার ফ্যামিলিতেই আছে এমন কোনো হিংস্র এবং বিষাক্ত মহিলা। এইখানে সেভেন অফ কাপস আসার আরেকটা মানে হচ্ছে সেই ব্যক্তিটি সঙ্গে আপনার কিন্তু আগে হয়তো এমন কিছু ঘটেছিল, আপনি তার সঙ্গে হয়তো আপনার সখ্যতা ছিল, অর্থাৎ আমি বলতে চাইছি আপনি হয়তো তার সঙ্গে আগে ভালো ব্যবহার উনি করেছেন বা আপনিও করতেন, কিন্তু মাঝখানে এমন কিছু ঘটনা ঘটেছে যার ফলে কিন্তু দুজনের মধ্যে এইরকম সম্পর্কে পরিণত হয়েছে। সেই ব্যক্তিটির মনে হয়তো কুটিলতা ছিলই, হয়তো তখন অভিনয় করছিল, কিন্তু আপনার কাছে হয়তো সে ধরা পড়ে গিয়েছে, বা এমন হতে পারে যে সকলের সামনে তার শত্রুতা বা আপনার পেছনে লাগা বা আপনার বিরুদ্ধে চক্রান্ত করা হয়তো তার জন্য বিপরীতে পরিণত হয়েছে। সে হয়তো চক্রান্ত চালিয়ে গিয়েছে। এখানে দেখুন ফাইভ অফ ওয়ান্স এসেছে, গোপনে চক্রান্ত চালিয়ে গিয়েছে, সামনেও হয়তো আপনার সঙ্গে কটু কটু কথা বলেছে, এমন কিছু বলেছে যার জন্য হয়তো আপনি একদম মুর্শে গেছেন, আপনি হয়তো স্বাভাবিক জীবনযাপনও করতে পারছিলেন না। সেখানে কি হয়েছে, বর্তমানে কিন্তু সেই ব্যক্তিটি হয়তো ধরা পড়ে গিয়েছে। এখানে ফাইভ অফ ওয়ান্স আসার মানে কিন্তু সেই ব্যক্তিটির সঙ্গে কিন্তু আরও অনেকেই জড়িত ছিল, সে নিজের দলে কিন্তু করে নিয়েছিল, আপনি হয়তো সেখানে একা পড়ে গিয়েছিলেন এমন কোনো ব্যক্তি। এমনও হতে পারে সেই ব্যক্তিটি হয়তো আপনি চাইছেন যে আপনি তার মুখ পর্যন্ত দর্শন করতে চান না, কিন্তু আপনি পারছেন না তার থেকে দূরে সরে যেতে। যদি ধরুন আপনার হাজব্যান্ড ওয়াইফ হয়ে থাকেন তাহলে তো আর সম্ভব না, বা আপনার ফ্যামিলিতেই যদি এমন কেউ থেকে থাকে আপনি শত চেষ্টা করলেও কিন্তু তার থেকে দূরে যেতে পারবেন না। যদি সম্ভব, আপনি হয়তো সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলেন, হে ঈশ্বর আমাকে এমন কিছু করে দাও যাতে সেই ব্যক্তিটির থেকে আমি দূরে চলে যেতে পারি। আপনি কিন্তু চাইছেন যে আপনি দূরে সরে যান, সে যেখানে আছে সেখানেই থাকুক। অনেকের ক্ষেত্রেই কিন্তু সেই ব্যক্তিটি এমন হতে পারে যে তার সঙ্গে হয়তো আপনার এটা কিছু সংখ্যকের জন্য ব্লাড রিলেশনেরও হতে পারে, এটা কিন্তু কিছু সংখ্যকের জন্য। তো আপনার সঙ্গে যদি রেজোনেট করে তবেই এই রিডিংটিকে কন্টিনিউ করুন। এইবার দেখব এই ডেকের মাধ্যমে, এই কার্ডগুলো আগে আগে আমি তুলে নিচ্ছি। এইবার দেখব সে আপনার কাছে কিভাবে, আপনার এনার্জির কাছে সে কিভাবে বর্তমানে হার মানছে। এর আগে সে জিতে যেত, আপনাকে কিন্তু সবসময় হার মানতে হতো, কিন্তু বর্তমানে আপনার এনার্জির কাছে কিন্তু সে হার মানতে বাধ্য হচ্ছে। আপনি তাকে কিভাবে হারাচ্ছেন। Thank you, thank you universe.
এইখানে আবারও বলে দিচ্ছি, আপনারা যদি আবারও ইংলিশে রিডিং এরকম আসে যে আপনার এখানে ইংলিশ ডাবিং হচ্ছে বা থাম্বনেল ইংলিশে আসছে, তো প্লিজ আমাকে একটু কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। যদিও আমি অফ করে দিয়েছি অটো ডাবিং, এটা আমার কিছু করার ছিল না, ইউটিউবেরই একটা ফিচার। এরা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের উপকার করতে গিয়ে ক্ষতি করে ফেলছিল। Knight of Swords, Ace of Pentacles, এটা এখানে রাখছি। পেন্টিকেলের card, Nine of Pentacles, Ten of Swords. এইখানে আপনাদের জীবনে কেরিয়ারে আপনারা কিন্তু প্রচুর গ্রোথ করছেন, কেরিয়ারে কিছু তো একটা আপনার মিরাকেল করছেন, যার ফলে কিন্তু তার মুখ বন্ধ হয়ে যাচ্ছে। আপনি আপনার এই উন্নতি দেখেই কিন্তু সে হার মানতে বাধ্য হয়েছে, এক কথায় যাকে বলা যায়। এইখানে প্রথম কার্ডই এসেছে পেজ অফ শর্টস। পেজ হচ্ছে মেসেঞ্জার, মেসেঞ্জারের এনার্জি। আপনার মধ্যে হয়তো নতুন নতুন আইডিয়াস এসেছে, আপনি আপনার কেরিয়ারে নতুন কিছু করার চেষ্টা করেছিলেন, বা অনেকেই আছেন যে কেরিয়ারে কিছু করার চেষ্টা এখনও জারি রেখেছেন। এইখানে হতে পারে আপনারা যারা আর্ট, ছবি আঁকেন, এক কথায় যারা আর্টিস্ট বা এমন কিছু করেন, ধরুন কেউ গান বাজনা করেন বা নাটক সিনেমায় অভিনয় করেন, এমন যদি কেউ থেকে থাকেন, তাহলে কিন্তু আপনাদের কেরিয়ারে কিন্তু আপনি 100% দিয়েছিলেন, আপনার সেই কেরিয়ারে কিন্তু গ্রোথ আসছে। আপনার সেই শত্রুটি যে আপনার সঙ্গে এতদিন শত্রুতা করে যাচ্ছিল, আপনার এই গ্রোথ কিন্তু সে মেনে নিতে পারছে না, সেই জন্য কিন্তু সে নিজে নিজে হার মানতে বাধ্য হয়েছে, এক কথায় যাকে বলে। এর পরের কার্ডই এসেছে দেখুন এইখানে, এই কার্ডটা দেখেই কিন্তু আমি তা বলছিলাম যে নাইট অফ শর্টস, এই নাইটের এনার্জি দেখুন আপনার মধ্যে, এইখানেও দেখুন নাইটের এনার্জি। আপনি হয়তো বর্তমানে এনার্জিতে ভরপুর, আপনি যা করছেন তাতে 100% দিয়ে করছেন, মন প্রাণ সব কিছু দিয়ে আপনি তা করছেন। সে আপনি যদি স্পিরিচুয়াল কিছু করে থাকেন, সেখানেও কিন্তু আপনি আপনার 100% দিচ্ছেন। বা এমন যদি কিছু, এখানে অনেকেই আছেন যারা হয়তো সমাজ সেবা করেন, এমনও হতে পারে যে দুস্থ লোকেদেরকে আপনারা সাহায্য করেন, নিঃস্বার্থভাবে করেন, তো সেখানেও হয়তো অন্যরা আপনার প্রশংসা করছে, যেখানে কিন্তু আপনার সেই কুটিল শত্রুটিরও কিন্তু সেখানে হার হচ্ছে। আপনার প্রশংসা মানেই তো তার হার, কারণ সে তো আপনার প্রশংসা একদমই সহ্য করতে পারে না। ওনার সামনে এসেও হয়তো কেউ আপনার প্রশংসা করে যাচ্ছে, যেটা শুনে হয়তো সে নিজেকে মনে করছে যে সে হেরে যাচ্ছে আপনার কাছে, আপনার এনার্জির কাছে সে হেরে যাচ্ছে। এইখানে অনেকেই আছেন যারা হয়তো পশুপ্রেমী, এমন হতে পারে যে আপনি পশু পাখি ভালোবাসেন, ধরুন কোনো অসুস্থ পশুদের আপনি হয়তো সেবা করেন, পথ কুকুরদের আপনি সেবা করেন, এমন কেউ আছেন এখানে কিছু সংখ্যক ডেফিনেটলি আছেন। আর আপনি যদি পারেন তো আপনার বাড়িতে যদি কোনো পাখি আসে তাহলে তাদেরকে দানা দিন, জল দিন, দেখবেন আপনার জীবনে কিন্তু আরও উন্নতি হবে। এখানে দেখুন এর পরের কার্ড এসেছে নাইন অফ পেন্টিকেলস। 9 হচ্ছে ভেনাসের কার্ড। আপনার জীবনে কিন্তু ভেনাস অ্যাক্টিভ হচ্ছে। দেখবেন এই সময় আপনার হয়তো রূপ সৌন্দর্যও একটু বাড়ছে। আপনি মেল ফিমেল যেই হয়ে থাকুন না কেন আপনার একটু জেল্লাও আসতে পারে। এর ফলেও কিন্তু আপনার যে শত্রু সে কিন্তু নিজেকে ঈর্ষান্বিত মনে করবে। আর এখানে যদি আপনি ফিমেলও হয়ে থাকেন তো আপনিও কিন্তু কেরিয়ারে গ্রোথ করার চেষ্টা করছেন, বা অনেকেই আছেন কেরিয়ারে কিন্তু গ্রোথও করছেন। এখানে অনেকেই আছেন একাকী মহিলা, অর্থাৎ সিঙ্গেল মাদার হতে পারেন, অনেকেই আছেন সিঙ্গেল ফাদারও হতে পারেন, বা বেশিরভাগের ক্ষেত্রে কিন্তু সিঙ্গেল, অর্থাৎ আপনি কোনো ডিভোর্সই হতে পারেন বা বিধবা হতে পারেন বা একদমই সিঙ্গেল হতে পারেন। যারা আমার ভিডিও দেখছেন বেশিরভাগের ক্ষেত্রে, কিছু সংখ্যকের ক্ষেত্রে তা কাপল হতে পারে। আপনি যেই হয়ে থাকুন না কেন আপনি কিন্তু মেন্টালি এবং কেরিয়ারিস্টিক, আপনি দুটো দিক থেকেই আপনি খুবই কেরিয়ারিস্টিক। আপনি মেন্টালিও কিন্তু কারোর সাপোর্ট আপনি পাননি বা এখনও আপনি নিতে চান না, কেরিয়ারের ক্ষেত্রেও আপনি কারোর সাপোর্ট পাননি, আপনি হয়তো নিজেরই নিজের কেরিয়ারকে গড়ে তুলেছেন, আপনি একটা নিজের সাম্রাজ্য কিন্তু নিজের চেষ্টায় গড়ে তুলেছেন। সেখানেও কিন্তু আপনার সেই শত্রুর হার। সে হয়তো আপনাকে সবসময় কোণঠাসা করে রাখার চেষ্টা করে যাচ্ছিল, সে হয়তো সবসময় চাইতো তার থেকেও যেন উপরে কেউ উঠতে না পারে, কিন্তু আপনি তো তাকে অতিক্রম করে চলে গিয়েছেন। সেই জন্যই হয়তো সে বর্তমানে নিজেকে ভাবছে যে সে কিন্তু আপনার কাছে হেরে গেছে। এইখানে দেখুন কেরিয়ারের কার্ড কিন্তু এরপরেও দেখুন পেন্টিকলস, পেন্টিকলস, পেন্টিকলস। আপনার কেরিয়ারে কিন্তু প্রচুর গ্রোথ রয়েছে। এইখানে অনেকেই আছেন যারা কিন্তু আপনার কেরিয়ারকে নতুন করে কিছু শুরু করেছেন। আপনি যদি এমন হয়ে থাকে যে নতুন কেরিয়ার নিয়ে কিছু ভাবছেন বা শুরু করতে চান, তো এই মুহূর্তেই শুরু করতে পারেন। সেই বিষয়ে আপনি যদি জব চেঞ্জ করতে চান, নতুন বিজনেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার তা কিন্তু সাকসেস হবে। আপনার জীবনে কিন্তু কেরিয়ারে স্টেবিলিটি আসতে চলেছে। এখানে এস অফ পেন্টিকেলস কিন্তু তারই প্রমাণ। দেখুন এর পরের যে কার্ড, এর পরের কার্ড হচ্ছে Eight of Pentacles, Eight of পেন্টিকেলসের এই ব্যক্তিটি দেখুন তার কেরিয়ারে সে কিন্তু মগ্ন, পৃথিবীতে আর কি হচ্ছে, বাইরে কি হচ্ছে না হচ্ছে সেখানে তার দেখার একদমই ইচ্ছে নেই। সে কিন্তু বাইরের জগতের থেকে নিজেকে আলাদা করে নিয়েছে, নিজের কাজে সে শুধু মন দিয়েছে। সেই ঝগড়ুটে লোকগুলো যারা আপনার জীবনে রয়েছে তারা হয়তো নিজেরা কেবাস কনফ্লিক্ট করছে অন্যদের সঙ্গে, কিন্তু আপনি কি করেছেন, তাদের সঙ্গে কাট আপ করে নিয়েছেন, তাদের সঙ্গে দূরত্ব তৈরি করে নিয়েছেন। আপনি শুধু আপনার মধ্যে মগ্ন রয়েছেন, আপনার যে কাজ সেই দিকে আপনি ফোকাসড হয়েছেন। আপনি হয়তো আধ্যাত্মিকতায় নিজেকে নিয়োজিত করেছেন, আপনার কাজে আপনি মনোনিবেশ করেছেন, সেইখানে কিন্তু আপনার উন্নতি এসেছে। আপনি কিন্তু কেরিয়ারে এমন কিছু করছেন যেখানে কিন্তু সেই ব্যক্তিটি কিন্তু হার মানতে বাধ্য হচ্ছে। দেখুন এইখানে এই ব্যক্তিটি কত বিজি, তার কত কাজ সে আগে কমপ্লিট করে রেখেছে, বর্তমানেও সে কাজে বিজি, তার জন্য কিন্তু ভবিষ্যতের কাজও রয়েছে। আপনি এমন কোনো কেরিয়ার আপনি বেছে নিয়েছেন যেখানে কিন্তু আপনার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল, সেটা দেখেও কিন্তু সে নিজেকে ভাবছে যে আপনার কাছে সে হেরে গেছে। এইবার দেখি এই ডেকের মাধ্যমে আপনার এনার্জি কিভাবে তাকে হারিয়ে দিয়েছে। Thank you, thank you universe, thank you. এখানে সান কার্ডটা নিলাম আমি। Nine of Cups, Temperance, Seven of Wands. এইখানে আগের ডেকের মনে হয় এই কার্ডটা আমার রিড করা হয়নি। আপনার জীবনে কিন্তু একটা সাইকেল কমপ্লিট হয়েছে, আপনি নতুন একটা সাইকেলে প্রবেশ করেছেন। এইখানে দেখুন টেন অফ শর্টস আসার মানে হচ্ছে এইখানে কিন্তু এই ব্যক্তিটি কিন্তু এই শরবিদ্ধ হয়ে সে কিন্তু মারা গেছে, তাই সেইখানে কিন্তু একটা তার ব্যথা বেদনার যে জায়গাটা ছিল সেটা কিন্তু এখানে কমপ্লিট হয়েছে। মৃতের পরে কিন্তু আর কিছু থাকে না, নতুন করে আবার কিন্তু জীবন শুরু হয়। আপনার শত্রুরা আপনাকে এতদিন যাবৎ যে আপনাকে টর্চার করছিল, আপনাকে যে জ্বালা যন্ত্রণা দিচ্ছিল, সেই যন্ত্রণার অবসান কিন্তু এইখানে হচ্ছে। আপনার জীবনে কিন্তু নতুন কিছু শুরু হয়েছে।
এর পরের কার্ড এসেছে the sun. সান হচ্ছে আদি এবং অনন্ত। সান আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। অর্থাৎ এটা কিন্তু আপনার সার্টিফিকেট যে আপনার এনার্জি দিয়ে আপনি কিন্তু আপনার শত্রুদের হারিয়ে দিচ্ছেন। সে আপনি কেরিয়ারের ক্ষেত্রে হতে পারে, সে আপনি আধ্যাত্মিকতার হতে পারে, বা সমাজের অন্য কোনো ক্ষেত্রে হতে পারে। আপনার এনার্জি দেখে কিন্তু তারা নিজেরাই হার মানছে। এইখানে দেখুন, এই বাচ্চা ছেলেটি ঘোড়ার পিঠে কত আনন্দ করে সে তার থেকেও বড় একটা ফ্ল্যাগ নিয়ে, জয়ের পতাকা নিয়ে সে কিন্তু যাচ্ছে। এখানেও দেখুন ভিক্টরি। আপনার জীবনে কিন্তু শত্রু জয় অবশ্যই রয়েছে। আপনি সব ক্ষেত্রেই কিন্তু আপনি জয় হবেন, এটা কিন্তু এর সার্টিফিকেট। এর পরের কার্ড এসেছে নাইন অফ কাপস। এখানে নাইন অফ কাপস হচ্ছে উইশ ফুলফিলমেন্টের কার্ড। এই কার্ডটা দেখে আপনার মনে যদি কোনো উইশ থেকে থাকে, আমার ভিউয়ার্সদের বলছি, তো মনে মনে সেটি বলুন, দেখবেন আপনার উইশ কিন্তু অবশ্যই পূর্ণ হবে। এইখানে এই ব্যক্তিটি কিন্তু তার মনের কোনো ইচ্ছে পূরণ হয়েছে, কিন্তু সে কী করেছে, তার খুশিটাকে সে নিজের মধ্যেই সীমাবদ্ধ রেখেছে, সে কিন্তু কারোর কাছে প্রকাশ করেনি। এখানে দেখুন একটা পর্দা দেখানো হয়েছে, তার মানে হচ্ছে এখনও কিন্তু লোকের সামনে তা উজাগর হয়নি। সে কিন্তু সেই খুশিটাকে নিজের মধ্যে ধরে রাখতে পারছে না, নিজেকে কন্ট্রোল করছে। তো এখানে আপনাকেও বলা হচ্ছে, আপনার জীবনেও যদি এমন কিছু ঘটে থাকে, কোনো খুশির খবর কিছু থেকে থাকে, সে আপনার <clears throat> relationship সংক্রান্ত হতে পারে, আপনার কেরিয়ার সংক্রান্ত হতে পারে, যে কোনো বিষয় সংক্রান্ত হতে পারে, তো সেইখানে এই মুহূর্তে কারোর সঙ্গে তা শেয়ার করবেন না, আপনি নিজের কাছেই তা সীমাবদ্ধ রাখুন। সঠিক সময় আসার পরে কিন্তু তা এমনি এমনি দেখবেন সকলেই জেনে যাবে। এই মুহূর্তে কিন্তু আপনার শত্রুর কান অবধি তা পৌঁছানো একদমই যাবে না। যখন সূর্য উঠবে সেই সূর্যের আলো কিন্তু সকলের কাছে অবশ্যই পৌঁছবে। আপনার সেই গুড নিউজ, আপনার সেই উইশ ফুলফিলমেন্টের ব্যাপারটা আপনার শত্রুর কাছে সঠিক সময়ে অবশ্যই পৌঁছে যাবে। এর পরের কার্ড টেম্পারেন্স। এইখানে দেখুন টেম্পারেন্স হচ্ছে ব্যালেন্সের দেবী। টেম্পারেন্স কার্ডে কি দেখানো হয়েছে, তার একটি পা জলে একটি পা ডাঙায়, অর্থাৎ সে কিন্তু তার এনার্জিকে খুব ভালো করে ব্যালেন্স করেছে। আপনিও হয়তো নিজেকে খুব ভালো ব্যালেন্স করেছেন। আপনি যদি ফিমেল হয়ে থাকেন তাহলে হয়তো আপনার যে ম্যাসকিউলিন এনার্জি এবং ফেমিনাইন এনার্জি দুটোকেই ব্যালেন্স করতে পেরেছেন। আপনি হয়তো এর আগে খুবই ফেমিনাইন ছিলেন, সেই জন্যই হয়তো আপনাকে সবাই ঠকিয়ে যেত। দেখবেন যত ফেমিনাইন এনার্জির জিনিস আছে, ধরুন নদী, পাহাড়, সরি নদী, জঙ্গল, আমাদের পৃথিবী, সবাইকে কিন্তু আমরা কি করি, শোষণ করে নিই। ফেমিনাইন এনার্জিকে সবাই কিন্তু সবসময় শোষণ করে। আপনাকেও হয়তো এর আগে আপনি হয়তো বেশি ফেমিনাইন এনার্জিতে ছিলেন, আপনাকেও কিন্তু এইরকম শত্রুরা আপনাকে শোষণ করেছে। কিন্তু বর্তমানে আপনি কি করেছেন, আপনার মধ্যে যে মেল এনার্জিটাও রয়েছে সেটাকে আপনি কিন্তু অ্যাক্টিভ করতে পেরেছেন। বর্তমানে আপনি কিন্তু খুবই ব্যালেন্সড। আর আপনি যদি পুরুষও হয়ে থাকেন তাহলেও কিন্তু আপনি খুবই ইমোশনাল একজন পুরুষ। আপনার মধ্যে ফেমিনাইন এনার্জি এবং মেসকুলিন এনার্জি দুটোই কিন্তু খুব ভালো ব্যালেন্সড, যার ফলে কিন্তু আপনি যে কোনো কাজ খুব সহজেই করতে পারেন। আপনি হয়তো আপনার যে কেরিয়ার, সেই কেরিয়ার এবং বাদবাকি আপনি যা করতে ভালোবাসেন সেই দুটোর সঙ্গে হয়তো খুব সুন্দর ব্যালেন্স করে আপনি চলতে পারেন।
এর ফলে আপনার শত্রুরা তো অবশ্যই হার মানতে বাধ্য। তারা তাদের জীবনে তো তারা এরকম ব্যালেন্স আনতেই পারেনি। এইখানে দেখুন একটা ত্রিভুজ শেপ দেখানো হয়েছে। এটা কি হচ্ছে? এটা হচ্ছে mind body spirit. Mind body স্পিরিটকে আপনি অ্যালাইনে আনতে পেরেছেন। এইখানে দেখুন এই কার্ডটাও কিন্তু তাই। আপনার মন, আপনার মস্তিষ্ক, আপনার সমস্ত রকম এনার্জি দিয়ে আপনি যদি কোনো কিছু চান তাহলে সেটা কিন্তু আপনি পেতে বাধ্য। এর পরের কার্ড এসেছে সেভেন অফ ওয়ান্স। 7 হচ্ছে কেতুর কার্ড। এই সময় হয়তো আপনার মধ্যে একটা ত্যাগ জিনিস এসেছে। আপনি হয়তো আপনার কেরিয়ারেও আপনি হয়তো গ্রোথ করেছেন, এমনও হতে পারে আপনি যা কাঙ্ক্ষিত জিনিস ছিল সেটা পেয়েছেন। এখানে এটা হচ্ছে ভিক্টরির কার্ড। আপনি কিন্তু সমস্ত প্রতিকূলতাকে কিন্তু সরিয়ে আপনি নিজেকে কিন্তু প্রমাণ করতে পেরেছেন যে আপনার মধ্যেও কিছু কোয়ালিটি রয়েছে। এর আগে হয়তো আপনার শত্রুরা আপনার সঙ্গে এমন আচরণ করেছে, আপনি হয়তো নিজেকেই ভুলে গিয়েছিলেন যে আপনার মধ্যে এক্সট্রা কিছু রয়েছে, আপনার মধ্যেও যে কিছু কোয়ালিটি রয়েছে সেটা হয়তো আপনিও ভুলে গিয়েছিলেন। তারা তাদের আঘাত দেওয়ার ফলে হয়তো আপনি নিজের দিকে ফোকাসড হয়েছেন। এর ফলে কিন্তু আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে সেটা বেরিয়ে এসেছে। এটা কিন্তু এবার সবাই দেখছে। সেই বিষয়েও কিন্তু আপনার শত্রুরা সেটা দেখেও কিন্তু নিজেকে আপনার কাছে পরাজিত মনে করছে বর্তমানে। আপনি ভাবছে যে আপনি জিতে গেছেন, সে হেরে গেছে। আপনি কিন্তু এইভাবেই আপনার শত্রুকে আপনি হারাতে পেরেছেন এবং নিজে জয়ী হয়েছেন। এইবার দেখব এই ডেকের মাধ্যমে আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you universe, thank you universe, thank you, thank you. আজকেও আন্ডারস্ট্যান্ডিং এসেছে, এর আগের রিডিংয়েও আন্ডারস্ট্যান্ডিং এসেছিল। এর পরের কার্ড এসেছে তো বার্ডেন, ট্রান্সফরমেশন, ইন্টেন্সিটি।
এইখানে আপনার জন্য গাইডেন্সে প্রথম কার্ড এসেছে আন্ডারস্ট্যান্ডিং। এইখানে আপনি হয়তো আপনার সঙ্গে নিজের সঙ্গে আপনি আন্ডারস্ট্যান্ডিং করেছিলেন, আপনি হয়তো নিজেকে বুঝতে জেনেছেন, আপনার ভেতরে যে ঈশ্বর রয়েছে তাকে আপনি বুঝেছেন এবং তাকে চিনেছেন, এবং আপনার মধ্যে যে নেগেটিভিটিগুলো ছিল সেইগুলো হয়তো আপনি দূর করেছেন। এর ফলে কি হয়েছে, আপনার মধ্যে একটা কিন্তু ট্রান্সফরমেশন এসেছে। দেখুন এইখানে এর কার্ড কিন্তু এসেছে ট্রান্সফরমেশন, এর পরে নিলাম আমি এই কার্ডটাকে। এই ট্রান্সফরমেশন আসার ফলেই হয়তো আপনি আপনার জীবনে আরও গ্রোথ করতে পেরেছেন, আপনি একজন নতুন পার্সনে পরিণত হয়েছেন, আপনার মধ্যে ধৈর্য এসেছে, আপনার মধ্যে আরও মায়া এসেছে, আপনার মধ্যে আরও ত্যাগ এসেছে, আপনার মধ্যে তিতিক্ষা এসেছে, আপনার মধ্যে আরও হাম্বেলিটি এসেছে, অর্থাৎ আপনি আরও দরদি হয়েছেন। এর ফলেই কিন্তু আপনার জীবনে এই সব কিছু ট্রান্সফরমেশন হওয়ার ফলেই কিন্তু ঈশ্বর আপনার জীবনে আপনার উপহার স্বরূপ কিন্তু এই সাফল্য দিয়েছেন। এর পরের যে কার্ড সেটা হচ্ছে the burden. আপনার জীবন হয়তো এইরকম ভারাক্রান্ত ছিল, আপনি হয়তো ভাবছিলেন যে আপনার কেরিয়ারেও হয়তো আপনি খারাপ পরিস্থিতিতে যাচ্ছিলেন, আপনার জীবনে এইরকম শত্রুরা আপনাকে টর্চার করে যাচ্ছিল, আপনি কিন্তু আর বয়ে নিয়ে যেতে পারছিলেন না জীবনকে। সেইখানে কি হয়েছে, আপনি যখন ট্রান্সফরমেশন এসেছে, এর পরের কার্ডে কিন্তু দেখুন আপনার জীবনে যখন এইখান থেকে ট্রান্সফরমেশন এসেছে তখন কি হয়েছে, ইন্টেন্সিটির কার্ড হচ্ছে, দেখুন এই কার্ডটা এর জন্য এর পরে আর আমি কার্ডই নিলাম না, এটা হচ্ছে নাইট অফ ওয়ান্স, এই ডেকের নাইট অফ ওয়ান্সের এনার্জি। আপনি কি করেছেন, আপনার সমস্ত রকম এনার্জিকে একত্রিত করেছেন এবং দেখুন এইখানে এই একটি মানুষের ফিগার কিন্তু একটা শেপ নিয়েছে, ধীরে ধীরে একটা তীরের শেপ নিয়ে সব কিছুকে ভেদ করে কিন্তু সে আলোর দিকে পৌঁছে যাচ্ছে। অর্থাৎ আপনার মধ্যেও কিন্তু এমন একটা শক্তি জাগ্রত হয়েছে। আপনার কিন্তু আপনি কি করেছেন, আপনার মন প্রাণ, আপনার ব্রেন, আপনার সমস্ত কিছু যত কিছু এনার্জি আছে সব কিছু কি করেছেন আপনি একত্রিত করে বাস একটা জিনিসের প্রতি আপনি ফোকাসড হয়েছেন এবং সেই দিকেই কিন্তু আপনার এনার্জিকে আপনি নিয়ে গেছেন। এর ফলে কি হয়েছে, সেখানে কিন্তু আপনার এইরকম নয় যে আপনি তার জন্য আপনার সেই ফোর্সটা কিন্তু খুব বেগের সঙ্গে আপনি তা করে যাচ্ছেন। খুব বেগে যদি যেত তাহলে কি হতো, কোনো কিছুতে ধাক্কা লেগে আপনারই চোট পাওয়ার সম্ভাবনা কিন্তু ছিল। কিন্তু না, আপনি কি করেছেন, আপনি প্রেজেন্টে থেকেছেন, সমস্ত কিছু একাগ্র চিত্তে আপনি অনুধাবন করেছেন এবং অভিজ্ঞতা সঞ্চয় করেছেন এবং মন প্রাণ সব কিছু দিয়ে সেই লক্ষ্যে স্থির থেকেছেন। এর ফলেই কিন্তু আপনি এই এইট অফ পেন্টিকেলসের এনার্জিতে আসতে পেরেছেন। এর ফলে কি হয়েছে, আপনার জীবনে কিন্তু আপনার গ্রোথ এসেছে, আপনার কেরিয়ারে বলুন, আপনার স্পিরিচুয়ালিটিতে বলুন বা আপনার অন্য যে কোনো ক্ষেত্রেই বলুন, আপনি এই এনার্জিকে যেদিকে আপনি নিয়ে গেছেন সেই দিকেই কিন্তু এই এনার্জিতে আপনি সাকসেস হয়েছেন। যদি আপনি রিলেশনশিপেও আপনার এনার্জিকে এইভাবে আপনি অনুধাবিত করে থাকেন, তাহলে সেখানেও আপনি সাকসেস পেয়েছেন। তো এইভাবেই আপনি আপনার এনার্জিকে পজিটিভ রাখুন, এইভাবেই আপনি আপনার জীবনে এগিয়ে যান। আপনার জন্য আমার শুভকামনা রইল। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.